আশা করি আপনারাও আসবেন, দেখবেন এখানে অনেক সুন্দর সুন্দর গরু আছে।
মানিক ভাইকে অত্যন্ত ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি, তিনি এগুলা তদারকি করতেছেন।
আসসালামু আলাইকুম। আঁরা যে বৈদ্যরহাট বাজারত্তুন এই গরুগুলো লই।
জানাচ্ছি, আমাদের বৈদ্যেরহাট বাজারে অসংখ্য ক্রেতা বিক্রেতা উপস্থিত হয়েছেন।
বৈদ্যরহাট বাজারর মধ্যে সুন্দর সুন্দর গরু উঠছে।
লই দে গরু ইবা 1 লাখ টিয়া দি লই।
নাজিরহাটত্তুন। এন্ডে 12 মাসে বাজার, আঁরা গরু চাইতাম আইছি।
ফটিকছড়ি 11 নং সোয়াবিল বৈদ্যেরহাট বাজার। এই যে আমাদের কোরবানির এখানে গরু, অনেক বড় বড় গরু উঠছে, আলহামদুলিল্লাহ।
সুন্দরভাবে মানুষজন দূর দূরান্ত থেকে, ফটিকছড়ির বিভিন্ন অঞ্চল, এদিকে হাটহাজারী, রাউজান থেকেও এখানে বৈদ্যরহাট বাজারে গরু কেনার জন্য আসছে। এখানের বাজার অত্যন্ত সুন্দর এবং মোটামুটি মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আছে।
যেটা বলতে চাচ্ছি, আপনারা দেখছেন আমাদের বৈদ্যেরহাট বাজারে প্রতি বছরের ন্যায় এবছরও অনেক ক্রেতা বিক্রেতা এসেছেন। তো যেটা আমাদের পাশে দেখা যাচ্ছে সবচাইতে বাজারের সবচাইতে বড় যেটা গরু, সেটা আমাদের বাজারে এখন অবস্থায় যারা
সেরা গরু আঁরা লইলাম। তো এই অনরা খালি গোটা দিন শুক্রবার পর্যন্ত আঁরার এডে কি চলিবো, এই কোরবানি গরু।
আসসালামু আলাইকুম। আজি মোটামুটি আঁরার বৈদ্যরহাট বাজারর মধ্যে সুন্দর সুন্দর গরু উঠছে। বিশেষ গরি আজি উগ্গা আঁরার লাই লইলাম হাসানত্তুন, আঁরার বাড়ির পার্শ্ববর্তী এলাকা হাসানত্তুন লইলাম, মোটামুটি 39,500 টিয়া দি লইলাম। ভালো আছে গরু, সস্তা আছে আলহামদুলিল্লাহ। আঁরার বৈদ্যরহাট বাজারর মধ্যে বহুত সুন্দর সুন্দর গরু উঠছে। আর বড় গরু লইতে চাইলেও বৈদ্যরহাট বাজারত আছে বড় বড় গরু। আর বিশেষ গরি চাহিদা মোতাবেক গরু পাবেন এডে। আর আঁরার ইয়াত মধ্যে এই আঁরার ভাইয়ের পেজর মধ্যে বেগ্গুনে শেয়ার গরিবেন, লাইক গরিবেন, আর বিশেষ গরি তারে সাপোর্ট গরিবেন আঁরার ফক্কলর হইদ্দে। ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ আঁরার মানিক ভাইরে, আঁরার বাজারর ঐতিহ্য এবং তুলি ধরিবার লাই অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের বৈদ্যরহাট বাজারে বিশেষ করে অনেক ভালো ভালো গরু উঠছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। সুলভ মূল্যে গরু এখানে বেচা বিক্রি হচ্ছে ইনশাল্লাহ। আর আগামীকাল শুক্রবার বাজারের লাস্ট দিন, কালকেও অনেক বিভিন্ন এলাকা থেকে গরু আসবে, দেশি গরু। আপনারা চাইলে আপনাদের নির্দিষ্ট বাজেট অনুযায়ী গরু নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
কোরবানির এখানে গরু, অনেক বড় বড় গরু উঠছে আলহামদুলিল্লাহ। ক্রেতাগণও আছে আলহামদুলিল্লাহ, বিক্রেতাগণও আছে। আর যারা দেখতেছেন প্রিয় ভিউয়ার্সগণ, যে সকলে দেখতে পাচ্ছেন এখানে অনেক মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক বড় গরু উঠছে। যারা এখনো গরু ক্রয় করেন নাই, আলহামদুলিল্লাহ এখানে অনেক সুন্দর সুন্দর গরু উঠছে, আপনারা এসে দেখে দেখে কিনে নিতে পারবেন। আর এখানে আরেকটা ভালো ইয়া হলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আসছিলাম আসলে প্রবাস থেকে কোরবানি ঈদের জন্য, পরিবার নিয়ে আমরা ঈদ করব, কিন্তু এসে দেখি বৈদ্যেরহাট বাজারে ছোট গরু, বড় গরু অনেক দাম, একদম আমাদের আইডিয়ার বাইরে। তারপর দেখি আমরা কোরবান যখন করতে হবে ইনশাল্লাহ, আমরা তো অবশ্যই গরু কিনবো, দেখি কি করা যায়। আশা করি আপনারাও আসবেন, দেখবেন এখানে অনেক সুন্দর সুন্দর গরু আছে, আমাদের সাথে দেখবেন, আমরা দেখি যদি আমাদের বাজেটের মধ্যে হয় আমরাও গরু নিয়ে যাবো আর কি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত অডিয়েন্স, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যে অবস্থায় আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিকবাদ মুবারকবাদ জানাচ্ছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি। আমাদের বৈদ্যেরহাট বাজারে অসংখ্য ক্রেতা বিক্রেতা উপস্থিত হয়েছেন। তো বিশেষ করে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে ঈদুল আজহা তথা কুরবানির ঈদকে কেন্দ্র করে আজকে বিশাল এই যে গরু বাজারের আয়োজন করা হয়েছে, যে বা যারা এই আয়োজন করেছেন, বিশেষ করে বাজারের সর্বজনতা যারা এই আয়োজনকে যারা উপলব্ধি করেছেন, যারা এই বাজার বসার জন্য যারা বিভিন্ন কাজকর্ম, বিভিন্ন কার্যক্রমকে সাপোর্ট দিয়েছেন, আমি সবাইকে আন্তরিকবাদ মোবারকবাদ জানাচ্ছি। তো
আজি আঁরা বৈদ্যনাথত্তুন এই সেরা গরু আঁরা লইলাম। তো এই অনরা হালিয়া গোটা দিন শুক্রবার পর্যন্ত আঁরার এডে কি চলিবো, এই কোরবানি গরুর হাট চলিবো। তো অনরা বিয়ন চলি আইবেন। আঁরার এই বাজারর মধ্যে দেশীয় গরু, দেশীয় গরু এবং মানে চরা খের খাইয়া গরু আর কি, হ্যাঁ, এটা ভালো পাওয়া যায়। অনরা হালিয়া আইয়েরে ইনশাল্লাহ হালিয়া পর্যন্ত গোটা দিন শুক্রবার পর্যন্ত অনরা কি লইতে পারবেন, গরু লইতে পারবেন।
বড় যেটা গরু সেটা আমাদের বাজারে এখন উপস্থিত। যারা বড় গরু কিনতে চাচ্ছেন তারা এই বৈদ্যেরহাট বাজারে এসে বড় গরু ক্রয় করতে পারবেন। তো দাম আলহামদুলিল্লাহ সবাই ক্রয় করছেন, আপনারা দেখছেন মোটামুটি সস্তা বললেই চলে। গরুর অতিরিক্ত রেট যেটা আমরা মনে করছি সেটা নেই আমাদের বৈদ্যেরহাট বাজারে, আপনারা চাইলে নিতে পারবেন। তো যারা বড় গরু নেওয়ার ইচ্ছুক আছেন আপনারা বড় গরুটা নিতে পারবেন। তো অসংখ্য বড় গরু এসেছেন, তার মধ্যে সবচাইতে যেটা বড় গরু সেটা আমাদের মধ্যে এসেছেন। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে ক্রেতারা এসেছেন, এসে আপনারা তাদের সাথে আলোচনা করে দর আপনারা গরু চাইলে নিতে পারবেন। তো আমি এই বাজারের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বিভিন্ন পশুরা এসেছেন, তো আলহামদুলিল্লাহ সবাই আল্লাহকে রাজি করার জন্য মূলত আসলে কুরবানিটা আমরা মুসলমানরা দিয়ে থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানির প্রথম মাসালা হচ্ছে আমরা নির্দিষ্ট সময়, নির্দিষ্ট স্থানে, নির্দিষ্ট পশু দ্বারা আল্লাহর নামে জবাই করার নাম হচ্ছে কুরবানি। তো আমরা আলহামদুলিল্লাহ এই কুরবানির আমরা আলহামদুলিল্লাহ দূর দূরান্ত থেকে এসেছেন। তো আল্লাহর ওয়াস্তে আমরা মূলত কুরবানি দেওয়ার ইচ্ছা হচ্ছে আল্লাহকে রাজি করা। তো আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমরা একমাত্র আল্লাহকে রাজি করার জন্য কুরবানি করব ইনশাআল্লাহ। আমাদের হুজুররা এসেছেন, হুজুরের সাথে কথা বলছেন, আমাদের অনেক মাদ্রাসার ছাত্ররা এসেছেন। আলহামদুলিল্লাহ আমাদের এলাকার সকলেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে দূর দূরান্ত থেকে, শহর থেকে যে সমস্ত বিবিরহাট, নাজিরহাট, বিভিন্ন দেশ, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন গ্রাম থেকে যে সমস্ত ক্রেতা বিক্রেতা এসেছে, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার বক্তব্য এখানে শেষ। আসসালামু আলাইকুম।
এই যে আমাদের হাসিল নিয়ে অনেক সময় অনেক সমস্যা হয়, এখানে কিন্তু যত বড় গরু কিনুক না কেন হাসিল মাত্র 500 টাকা। যারা এখনও দূর দূরান্ত থেকে গরু কেনেন নাই বা শহর থেকে আসেন নাই, তারাও এসেও এখানে গরু কিনতে পারবেন। এখানে আলহামদুলিল্লাহ অনেক বড় বড় গরু উঠছে। জি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পালিত গরু বেশ সুলভ মূল্যে বিক্রি করিবার লাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই, আঁরা বৈদ্যহাটত্তুন ইবা লই দে, গরু ইবা 1 লাখ টিয়া দি লই। ওই মোটামুটি মনে গরন, আঁরার দামর ভিতরে মানে, আইডিয়ার ভিতরে এক্কান গিয়ে অইয়ে।
নাজিরহাটত্তুন। এন্ডে 12 মাসে বাজার আঁরা গরু চাইতাম আইস্যি। গরুর দাম এবছর অপেক্ষাকৃত অনেকটা বেশি, কারণ গরু ধরি রাখি। আর এক্কে বিয়ারি গরু ন উঠিলেও ফাহারি গরু তো, আর কি গরু একটু দাম বেশি, গরু ন ছাড়ের এখনো। কারণ কোরবানি এখনো আরো সামনে হক বাজার আছে বড় বড়, ইনিমিক্কে চাইয়েরে গরুর দাম এখনো ন পড়ে। তো চেষ্টা গরির সুলভ মূল্যে হনো গরু কি গরিত পারি কিনা। যেহেতু আসন্ন কোরবানি উপলক্ষে আঁরার থাকি যেহেতু ইসলামর মধ্যে আছে সুন্দর চাইয়েরে গরু কোরবানি দিত, তো সেহেতু আঁরাও চাইর ক্রেতা অক্কলে সুন্দর গরু চার, আর বিক্রেতা অক্কলে কি চার, বিক্রেতা অক্কলে চার যে ইতারাও ইতারার পালিত গরু বেশ সুলভ মূল্যে বিক্রি গরিবার লাই। ধন্যবাদ।